কালো স্পট খুব সহজেই যদি তুলতে চান তাহলে এটা ব্যবহার করুন। এত কম খরচায় এটা বানানো যায় আর ভীষণ ইজি, আর খুব সহজে কিন্তু মুখে যে কোনো দাগ খুব সহজেই তুলে দেবে, তাড়াতাড়ি ফর্সাও হয়ে যাবে। কালো দাগ উঠে গেলে ফর্সা তো লাগবেই, তার জন্য লাগছে একটা শশা। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে যে শশা থাকে খুব ইজিভাবে পাওয়াও যায়, এটাকে দিয়ে বানিয়ে ফেলুন আজকের এই ক্রিম। ক্রিমই বলবো না, খুব ভালো কিন্তু স্ক্রাবের কাজ করে, যেটা র্যাশ, ব্রণ, ফুসকুড়ি খুব সহজেই কিন্তু চলে যাবে। বানানো ভীষণ ইজি, 2 মিনিটে কিন্তু বানানো হয়ে যাবে। হাতে যে কোনো কালো দাগ সেটাও কিন্তু উঠে যাবে। কাজ করতে করতে তো হাতে ট্যান পড়েই, তাই না? সেইগুলো কিন্তু তুলতে হবে, তুই একটু স্ক্রাব করতে হবে, ব্যাস তাহলেই হবে। এই দেখুন, আমি রান্না করে তারপরে কিন্তু এই কাজগুলো করছি। হ্যাঁ বন্ধুরা, হাতে সমস্ত কাজ সেরে ফেলেছি, এবারে একটু স্কিন কেয়ার করব। বাড়িতে অন্য কোনো ফল থাকুক বা না থাকুক, শশা কিন্তু থাকে, খেতে পছন্দও করে। এই শশা কিন্তু স্কিনের জন্য ভীষণ উপকার। স্কিনকে যেমন ঠান্ডা রাখে সেরকম কিন্তু যে কোনো দাগ খুব সহজেই কিন্তু তুলে দেয়। এই দেখুন, শশাটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবারে এটাকে গ্রেট করে নেব। এই শশার রস এত উপকার, স্কিনের জন্য যে কোনো দাগ খুব তাড়াতাড়ি কিন্তু উঠে যায়। তাহলে আমরা অন্য কিছু মাখবো কেন? একটু সময় বার করে আমাদের রান্নাঘরের জিনিস দিয়েই আমরা কিন্তু যদি একটু স্কিন কেয়ার করতে পারি, তাহলে স্কিন যেমন ভালো থাকবে সেরকম কিন্তু যে কোনো দাগ খুব সহজে উঠে যাবে আর স্কিনটা অনেক গ্লো করবে। একটু শুধু সময় বার করে এটাকে বানিয়ে নিতে হবে। বানাতে 2 থেকে 3 মিনিট লাগবে। স্কিনের জন্য ভীষণ উপকার হবে। অনেক দিন নোংরা চেপে বসে রয়েছে, একদম ট্যান পড়ে গিয়েছে, সহজে উঠছে না, তাদেরকে বলবো এই শশা একটু গ্রেট করে মাখুন, দেখবেন খুব সহজে উঠে যাবে। মুখে যখন প্যাক লাগাবেন তখন কিন্তু একটা তুলোয় করে এই রসটা চোখে দিয়ে দিন। চোখ যেমন ঠান্ডা থাকবে সেরকম কিন্তু চোখের চারপাশে যে কালো হয়ে থাকে সেটাও কিন্তু খুব সহজে উঠে যাবে। এই রসটা একটা তুলোয় করে নিয়ে চোখের চারপাশে দিয়ে দিতে হবে। আর অনেকেই চোখের নিচে একটু ফুলা ভাব থাকে, তাদেরকে বলবো ঘুমাতে যাওয়ার আগে এই শশার রস একটু চোখের চারপাশে দিয়ে দিন, দেখবেন চোখের যে পাপ্পিনেসটা থাকে সেটা কিন্তু আর থাকবে না। এই দেখুন, শশাটাকে গ্রেট করে নিয়েছি। আর যে কোনো শ্যাম্পু বা ফেস ওয়াশ যেটা ইউজ করেন সেটাই। আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পুটা নিলাম। খুব সহজে ট্যান তো তুলবেই, তার সঙ্গে কিন্তু অনেক দিনে চেপে নোংরা বসে রয়েছে, সহজে উঠছে না, কালো হয়ে রয়েছে, ঘাড়ের কাছে তো অনেকের খুব কালো হয়ে থাকে, তাদেরকে বলবো একটু স্ক্রাব করতে হবে, তাহলে দেখবেন খুব সহজে কিন্তু উঠে যাবে।
সঙ্গে নিয়ে নিতে হবে অল্প একটু চিনি, যেটা স্কিনের জন্য ভীষণ উপকার। যে কোনো দাগ খুব সহজে তো তুলবেই, একদম ডিপ ক্লিন করে নেবে। তবে একটু ভালো করে ম্যাসাজ করতে হবে, তাহলে চেপে থাকা নোংরা খুব সহজেই উঠে যাবে। এই দেখুন, কমপ্লিট হয়ে গেছে আমাদের বডি স্ক্রাব। বডিতেই এটা মাখা যাবে। জল দিয়ে প্রথমে ভিজিয়ে নিতে হবে গাটাকে, তারপরে এটা পুরো বডিতে লাগিয়ে খুব ভালো করে ম্যাসাজ করতে হবে। তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। দেখবেন যে কোনো ট্যান খুব সহজেই উঠে যাচ্ছে। স্কিন এত ব্রাইট করবে আপনি ভাবতেই পারবেন না যে কত সহজে একটা ঘরোয়া উপাদান দিয়ে আপনার কিন্তু সমস্ত ট্যান উঠে যাবে। এই দেখুন, পুরো হাতটা ভালো করে ম্যাসাজ করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এই দেখেছেন, অনেক দিনে চেপে থাকা যত ট্যান সহজে কিন্তু উঠে যাবে, স্কিনে অনেক গ্লো করবে। আপনারাও বাড়িতে ট্রাই করুন, ভালো ফল পাবেন। কেউ যদি মনে করেন যে এটা বানিয়ে স্টোর করবেন, তাহলে 2 থেকে 3 দিনের জন্য যে কোনো একটা খালি কৌটো নিয়ে তার মধ্যে রেখে দিন। এটা ফ্রিজে রাখতে হবে। যখন স্নান করতে যাবেন তার আগে বার করে নিয়ে এটা খুব ভালো করে ম্যাসাজ করে ধুয়ে নিন। দেখবেন স্কিনে অনেকটা উপকার হবে।